আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসলে এটা টক শো না, আমরা একটা বিশেষ প্রতিবেদন। আমাদের স্যার আমাদেরকে জানাবেন আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ে এখনো আওয়ামী লীগের দাপট কমেনি, এখনো আওয়ামী লীগের মানুষজন এখনো সদর্পে তাদের ক্ষমতা প্র্যাকটিস করতে আছে, মানে করে যাচ্ছে, এখন কিছু করার নাই। আসলে আমাদের সরকার কিভাবে চলছে আমরা জানি না, সরকার কে চালাচ্ছে, কোথা থেকে চলছে এটাও আসলে জানা অসম্ভব। যেখানে আমাদের স্যার এখন গুরুত্বপূর্ণ তথ্য দেবেন, আপনারা বিষয়গুলো একটু বোঝার ট্রাই করবেন আশা করি। স্যার আপনি যদি বলেন আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে।
ধন্যবাদ। আমাদের যে কটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয় সাধারণ বিশ্ববিদ্যালয়ের ক্যাটাগরিতে পড়ে এবং এটি আওয়ামী লীগ আমলে প্রতিষ্ঠিত হয়েছে, যাত্রা শুরু করে। আর এই যে সময়টা সেখানে প্রফেসর হারুনুর রশিদ, তারপরে professor Imamul Haque, professor Sadiqul Arefin, professor Badiuzzaman Kanchan এবং প্রফেসর সুচিতা শর্মিন, এই কয়জন এ পর্যন্ত দায়িত্ব পালন করেছেন বা করছেন। এই বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য হিসেবে বর্তমান সরকারের আমলে নিয়োগ পেয়েছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতবিদ্য প্রফেসর, ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের সদ্য বিদায়ী chairman professor doctor Suchita Sharmin. আমাদের সর্বজন শ্রদ্ধেয়, আমাদের সবার শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে দীর্ঘদিন অধ্যাপনা করেছেন professor doctor Abul Kashem Fazlul Haque sir, যিনি বর্তমানে বাংলা একাডেমির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আমাদের জাতির বিবেক, তার একমাত্র কন্যা এবং তার পুত্র দীপান, আপনারা জানেন যে নৃশংসভাবে খুন হয়েছেন আপনার আজিজ সুপার মার্কেটে, তার যে অফিস সেখানে। তিনি প্রকাশনা ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন এবং অভিজিৎ হত্যাকাণ্ডের সঙ্গে এর একটা যোগসূত্র আছে। অভিজিৎ হত্যাকাণ্ডের বিষয়টা নিয়ে মার্কিন State Department five million U S ডলারের বাউন্টি ঘোষণা করেছে। তার মানে এটা একটা আন্তর্জাতিক ডাইমেনশনও আছে। এই কারণেই আমি বিষয়টা আমার ব্যাখ্যানে নিয়ে আসলাম যে মার্কিন স্টেট ডিপার্টমেন্টও পরোক্ষভাবে এই সিনারিও, এই যে বড় ক্যানভাসটা, তার সঙ্গে যুক্ত। আপনার যিনি প্রফেসর সুচিতা শর্মিনের আগে দায়িত্ব পালন করেছেন, প্রফেসর ডক্টর বদিউজ্জামান কাঞ্চন, তিনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষক। এই বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ বরিশাল বিশ্ববিদ্যালয়ে তিনি প্রথমে ট্রেজারার হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে তিনি সাদিকুল আরেফিনের পরে আহ দীপুমণির পর আহ আপনার নওফেল সাহেবের আহ সময়ে উপাচার্য হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। আর আপনার এই সময়টাই আমরা দেখি যে রাষ্ট্রীয় ক্ষমতার পালাবদল ঘটে এবং এই বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করেছেন সম্মানীয় রেজিস্ট্রার মনিরুল ইসলাম মহোদয়। তার বাড়ি মনপুরা দ্বীপে, এই ভোলা সন্নিহিত অঞ্চলে, বরিশাল বিভাগে। সেই অর্থে তিনি বৃহত্তর বরিশালের son of the soil. Institutional memory তার সবচাইতে বেশি আমি বলবো। আর এই বদিউজ্জামান কাঞ্চন ট্রেজারার হিসেবে দায়িত্ব শেষ করার পরে সম্প্রতি অর্থাৎ ছাব্বিশ তারিখে গত মাসে প্রজ্ঞাপন জারি হয়েছে colonel Abu Hena Mostafa Kamal F W C P S C অবসরপ্রাপ্ত এই সাবেক সেনা কর্মকর্তার অনুকূলে। তিনি ছাব্বিশ নভেম্বর আনুষ্ঠানিকভাবে শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের কাছে তার যোগদানপত্র অর্পণ করে তৎক্ষণাৎ বরিশালে ছুটে যান। পৌঁছাতে পৌঁছাতে যেহেতু প্রজ্ঞাপন আহ দুপুরবেলা জারি হয়েছে এবং তিনি সেটি পেয়ে তৎক্ষণাৎ যোগদান করেই রওনা হয়ে গেছেন, পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায়। তিনি ক্যাম্পাসে যাওয়ার পরে তাকে কিছু লোকজন ঘিরে ধরে এবং তাকে ইন্টিমিডেট করবার চেষ্টা করে। তো যেহেতু রাত হয়ে যাচ্ছে সেই জন্য তিনি সার্কিট হাউসে গিয়ে আপনার রাত্রি যাপনের সিদ্ধান্ত নেন, সরকারি আবাসন সেই বিবেচনায়। এবং উপাচার্য আমাদের প্রফেসর ডক্টর সুচিতা শর্মিন আগে থেকেই প্রস্তুত ছিলেন রিসিভ করবার জন্যে। তিনিও সার্কিট হাউসেই অবস্থান করছিলেন এবং তাদের একজন সহকারী রেজিস্ট্রারকে নিয়ে এসে তাকে দিয়ে তার জন্যে বরাদ্দ যা আছে, অর্থাৎ জনবল, তিনজন কর্মকর্তা কর্মচারী এবং সেই সঙ্গে একজন ড্রাইভার এর নিয়োগ নোটিশ জারি করেন এবং সেই সঙ্গে গাড়ি বরাদ্দ প্রদান করেন। আর ব্যাংকে যে সিগনেটরি পরিবর্তনের যে বিষয়টা, সেটা যেহেতু ব্যাংকিং আওয়ার শেষ, সেটা পরের দিন সেটি করা হবে এই চিন্তা করা হয়েছিল। কিন্তু এই যে সেনা কর্মকর্তা, যিনি আমাদের বর্তমান যে অগাস্ট বিপ্লব, সেই বিপ্লবের আইকন শহীদ আবু সাইদ, এই আবু হেনা মোস্তফা কামালের হাত ধরেই কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। অর্থাৎ দু হাজার উনিশে যখন শহীদ আবু সাইদ ইংলিশ বিভাগে ভর্তি হন, তখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত আবু হেনা মোস্তফা কামাল। তিনি এই তৎকালীন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে মিলে তৎকালীন দোদণ্ড প্রতাপশালী উপাচার্য প্রতাপশালী শিক্ষামন্ত্রী এবং পতিত সরকারি দলের জয়েন্ট সেক্রেটারি জেনারেল দীপু মনির ইন্টিগ্রিটি চ্যালেঞ্জ করেন। ঢাকার তো রিপোর্টার্স ইউনিটিতে প্রায় চোদ্দটি টেলিভিশন আমন্ত্রণ করে লাইভ প্রটেস্ট করেছিলেন এবং তিনি সমর্থন জুগিয়েছিলেন তৎকালীন উপাচার্যকে।
যখন তিনি এই অ্যাসারশনটি হাজির করেন যে যাবতীয় যা কিছু ব্যত্যয় অনিয়ম যা শিক্ষা অঙ্গনে ঘটছে ইন জেনারেল এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইন পার্টিকুলার, তার তার সবকিছুই ঘটছে কিন্তু দীপু মনির আশ্রয় প্রশ্রয় এবং আশকারায়। কারণ দীপু মনি বিশ্ববিদ্যালয়টিকে ডিস্টেবিলাইজ করবার জন্য সচেষ্ট ছিলেন। বঙ্গবন্ধু, তৎকালীন বঙ্গবন্ধু পরিষদ এবং অধিকার সুরক্ষা পরিষদ নামে দুটি এন্টিটিকে মদত জুগিয়ে তিনি তার সর্বাত্মক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছিলেন। তার বাধা হয়ে দাঁড়িয়েছিলেন কর্নেল আবু হেনা মোস্তফা কামাল। আর এর ফলে দীপু মনির এখন কারাবাস অবস্থা চলতে থাকলেও সেখান থেকে তিনি নিয়ন্ত্রণ করছেন অনেক কিছুই, এবং তার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে। আমাদের প্রথম নারী উপাচার্য হিসেবে প্রফেসর সুচিত্রা শর্মিন সেখানে যাওয়ার পর থেকেই নানানভাবে অস্থিতিশীল করবার একটা চেষ্টা দীপু মনি স্পেন্সাররা করছিলেন। এবং আপনারা জানেন যে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগ আমলে, এবং যতজন শিক্ষক এখানে যোগ দিয়েছেন তাদের প্রত্যেকে ডিএনএ টেস্ট করে রীতিমতো তারা আওয়ামী লীগ সমর্থক, আওয়ামী লীগের কর্মী কিংবা আওয়ামী লীগ পরিবারের লোক, এরকম ব্যক্তিদেরই সেখানে রিক্রুট করা হয়েছে। তারা এখন পরিবর্তিত পরিস্থিতিতে ভিন্ন স্বরে ভিন্ন সুরে কথা বলছেন, অনেক গোয়েবলীয় কায়দায় আহ পুরো বিষয়টাকে দৃষ্টিটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এক এক সময় এক এক রকমের বক্তব্য হাজির করছেন। তারা মাননীয় উপাচার্যের দপ্তরে তালা লাগানোর ব্যবস্থা করেছিলেন। পরবর্তীতে সেটি আহ প্রশমিত হওয়ার পরে এই ট্রেজারার ইস্যুটা ফোরফ্রন্টে নিয়ে আসেন এবং কতিপয় শিক্ষক তারা স্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু করেন, মানে এবং বলবার চেষ্টা করেন যে সামরিক বাহিনীর কর্মকর্তা এখানে আসছেন, এটা নিয়ে একটা সেন্টিমেন্ট তৈরির চেষ্টা সর্বাত্মকভাবে করবার চেষ্টা করেন। এবং এই পরিস্থিতিতে আপনার নিরাপত্তাজনিত কারণে ব্যাংকের পক্ষ থেকেও খুব একটা কোঅপারেশন দেখানো হয়নি, যেহেতু ক্যাম্পাসে তাদের অপারেট করতে হয়। আর তারা সময়সীমা বেঁধে দিয়েছেন উনিশ তারিখ, এর মধ্যে treasurer Abu Hena Mostafa Kamal F W C P S C তাকে অপসারণ করতে হবে। এই দাবি তারা দাবিনামা প্রেরণ করেছেন শিক্ষা মন্ত্রণালয় এবং সর্বত্র, বিশেষ করে স্টেট স্টেট অ্যাক্টরদের। আর মানে হোলিয়ার দেন পোপ এরকম একটি ভাবভঙ্গি দেখাবার চেষ্টা করছেন। মজা হচ্ছে যে শ্বেতপত্রের রেফারেন্স তারা দিচ্ছেন, সেই শ্বেতপত্র কতিপয় শিক্ষক কর্মকর্তার তৈরি, এটা সরকারি কোনো শ্বেতপত্র নয়, এক। দ্বিতীয়ত, দীপুমণির মদতে যেহেতু তার বিরুদ্ধে প্রেস কনফারেন্স করেছিলেন colonel Abu Hena Mostafa Kamal F W C P S C অবসরপ্রাপ্ত, তার ইগোতে লেগেছিল এবং রীতিমতো একটা পার্সোনাল এনিমিটির পর্যায়ে নিয়ে গেছে। এবং আজকে তিনি যেহেতু সম্মানজনক দু দুটি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের দায়িত্ব সফলভাবে সম্পন্ন করার পরে এই বিশ্ববিদ্যালয়ের ট্রেজারারের পদ অলঙ্কৃত করছেন, এটা ন্যাচারালি জেলখানায় বসে থাকা দীপুমণির কোনোভাবেই তার কাছে অ্যাকসেপ্টেবল মনে হয়নি বলেই তার লেসপেন্সারদের ইশারা দিয়ে তাদের রীতিমতো অ্যাক্টিভেট করে দিয়েছেন। এখন কোনো কারণে যদি তাদের দাবি দেওয়া মানার মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে যে পরিস্থিতিটি উদ্ভব হবে সেটি হচ্ছে দীপুমণির যে দোদণ্ড ক্ষমতা, সে জেলখানা থেকেও তার অঙ্গুলির ইশারায় এই সরকারের আমলে একজন দায়িত্বশীল পদে কর্মরত ট্রেজারারকে যদি অপসারণ করা হয়, তাহলে কি সিগন্যাল প্রদান করা হবে জনগণ?
এখানে উন্নয়ন কর্মকাণ্ডের ফিজিবিলিটি স্টাডির জন্য আপনার তিন কোটি নয় লক্ষ তেত্রিশ হাজার টাকা এডিবিতে বরাদ্দ রাখা আছে। অনুমোদন হলে ফান্ড আসবে। বাইশটি আইটেম, এখানে পাঁচটি ভবন। এই ফিজিবিলিটি স্টাডি হওয়ার পরে এক হাজার কোটি টাকার উপর বরাদ্দ হবে। মূল বিষয় কিন্তু এইটি, এই যে লুটপাট, সেটি কোনো অবস্থায় করা সম্ভবপর হবে না যদি একজন আবু হেনা মোস্তফা কামালের মতো ইন্টিগ্রিটি সম্পন্ন সেনা, সাবেক সেনা কর্মকর্তা এখানে দায়িত্বরত থাকে। মূল গোটা বেঁধেছে এখানে, এবং সেই জন্যে নানান রকমের অদ্ভুত অদ্ভুত যুক্তি তারা হাজির করবার চেষ্টা করছেন। কখনো বলবার চেষ্টা করছেন আবু হেনা মোস্তফা কামাল একজন বিতর্কিত ব্যক্তি, কখনো বলবার চেষ্টা করা হচ্ছে তিনি দুর্নীতিগ্রস্ত, কখনো বলবার চেষ্টা করা হচ্ছে তার ইমেজ ভালো না, কখনো বলবার চেষ্টা করা হচ্ছে একজন সেনা কর্মকর্তা কেন শিক্ষাঙ্গনে কাজ করবেন। মজার ব্যাপার হচ্ছে দু দুটি ইউনিভার্সিটি, একটি সশস্ত্র বাহিনী পরিচালিত প্রাইভেট ইউনিভার্সিটি বাউস্ট কুমিল্লা এবং আহ উত্তরের বাতিঘর বলে পরিচিত আবু সাইদের কারণে এখন জগৎ জোড়া পরিচিতি যে বিশ্ববিদ্যালয়টি অর্জন করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, তিনি সফলভাবে তার পূর্ণ টেনিয়র কিন্তু তার দায়িত্ব পালন করে এসেছেন। দীপু মনি নিজে প্রায় আট হাজার কোটি টাকা তসরুপ করেছেন, জনগণের টাকা। বাংলায় একটা কথা আছে, চোরের মায়ের বড় গলা, এবং তার ডিসপেন্সারদের গলা আরো উচ্চকিত। তার ফলেই আজকে গোয়েবলীয় কায়দায় পুরো বিষয়টাকে উল্টে, মানে তুই জলা জল ঘোলা করিসনি, তোর বাবা করেছে, না হলে তোর দাদা করেছে, অর্থাৎ তোকে আমরা স্টিগমাটাইজ করবই, এরকম একটা মন মানসিকতা নিয়ে কিছু ব্যক্তি, স্বার্থান্বেষী মহল এই ক্যাম্পেইনটা করে বেড়াচ্ছে। আবার অনেকে ভাবছেন যে পদটা খালি হলে সেখানে টুক করে বসে পড়া যাবে, এইসব প্রলোভন কিন্তু কাজ করছে। আর এই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং প্রো ভাইস চ্যান্সেলরের যে হায়াটাস, সেটি এখন প্রকাশ্যে মিডিয়ার কল্যাণে সমগ্র দেশবাসীর কাছে পরিচিত হয়ে উঠেছে। তো এই ঘোলা জলে আপনার যে যার মতো করে স্কোর করবার চেষ্টা করছে। পরিস্থিতি বেগতিক দেখে প্রক্টর মহোদয় বিদায় নিয়েছেন, নতুন ভারপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট প্রক্টরকে প্রক্টরের দায়িত্ব প্রদান করা হয়েছে। আর রেজিস্ট্রার মহোদয়কে বিতরণের জন্য একটা পক্ষ উঠে পড়ে লেগেছে। এখন ইনস্টিটিউশনাল মেমোরি বলে তো একটা বিষয় আছে, যিনি যত বেশি আগে থেকে দায়িত্ব পালন করছেন তার কাছে সবকিছু তার নখদর্পে থাকবার কথা। এখানে উপাচার্য মহোদয় নতুন গিয়েছেন, প্রো উপাচার্য মহোদয় আরো পরে গেছেন, সর্বশেষে এসে এখানে যুক্ত হয়েছেন ট্রেজারার মহোদয়। এই তিনজনের টিম, এই টিমকে যদি কোনোভাবে নড়চড় করে দেয়া যায় তাহলে প্রথমত ওই তিন কোটি টাকা, পরবর্তীতে এই এক হাজার কোটি টাকার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সহজতর হবে। মূল বিষয়টা কিন্তু এখানটায়। আর সেই সঙ্গে আমাদের সশস্ত্র বাহিনীকেও এক হাত দেখে নেওয়ার মতো একটা উদাহরণ তৈরি করা যাবে। অর্থাৎ এক ঢিলে ডমিনো ইফেক্ট যেটাকে বলে, অনেকগুলো আপনার স্কোর করার চেষ্টা এখানে পরিলক্ষিত হচ্ছে। সুতরাং এই এমত অবস্থায় আমার মনে হয় আমাদের সবাইকেই আসলে সজাগ হতে হবে। এই ঘোলা জলে কাউকে স্কোর করতে দেওয়াটা বিজ্ঞ জনচিত কাজ হবে বলে আমি মনে করি না। বিবেকের তাগিদেই মূলত আমি আপনার এই আউটলেটে আমার যে বিশ্লেষণ সেটি হাজির করলাম। আশা করি সবাই সহৃদয় চিত্তে বিষয়টা নিয়ে ভাববেন, কারণ এটা পাবলিক ইউনিভার্সিটি, জনগণের করের টাকায় এই বিশ্ববিদ্যালয় পরিচালিত হচ্ছে। এখানে আপনার এখতিয়ার বহির্ভূত কাজ কারো করার সুযোগ আছে কিনা সেটাও কিন্তু ভেবে দেখা দরকার। আমি একজন শিক্ষক হিসেবে আমার দায়িত্ব পড়ানো, পড়া এবং পাঠদান। কে ট্রেজারার হবেন, কে প্রো উপাচার্য হবেন, কে উপাচার্য হবেন, এই বিষয়ে মাথা ঘামানোর দায়িত্ব ক্ষমতাসীন সরকারের।
আমাদের যারা পাঠদানে যুক্ত তাদের নয়। এটা ইলেকটিভ পজিশন নয়। ট্রেজারার, প্রভিসি, ভাইস চ্যান্সেলর সবগুলোই কিন্তু মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় উপদেষ্টা মহোদয়ের সুপারিশে নিয়োগ প্রদান করে থাকেন। এটা আমাদের সবার জানা। ধন্যবাদ।
স্যার, এর পিছনে কি কোনো মাস্টার মাইন্ড আছে?
ডেফিনেটলি এটা জেলখানায় বসে থাকা দীপুমণি, এটাতে কারো অস্পষ্টতা থাকার সুযোগ নেই কোনোভাবেই। দীপুমণির অঙ্গুলি হেলনে এখনো আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলোতে লম্বা সময় ধরে আওয়ামী আমলে রিক্রুটমেন্টগুলো হয়েছে শিক্ষক পদে, তারা তাদের মতো করে কেউ কেউ হয়তো জার্সি বদল করছেন, কেউ আপনার ভিন্ন কায়দায় নিজেদের রেলেভেন্ট করবার চেষ্টা করছেন, কেউ কেউ আপনার ট্রায়াম্ফ অ্যান্ড কাম ব্যাক করবার একটা মাইন্ডসেট নিয়ে কাজ করছেন। সুতরাং যদি আমরা বিভ্রান্তির মধ্যে পড়ি এবং পত্রপত্রিকা দেখে তাৎক্ষণিক একটা ওপিনিয়ন ফর্ম করি, তাহলে এর চেয়ে বড় বোকামি আর কিছু হবে বলে আমি মনে করি না।
Thank you sir. Sir thank you. তবে আমাদের আরেকটা প্রশ্ন ছিল যে এখন সরকার কি আসলে কি করা উচিত বলে মনে করেন? সরকার এখন আসলে কি করতে পারে?
এখন ধরুন আপনি নিয়োগ প্রদান করেছেন আপনার যেই তিনজনকে সরকারের পক্ষ থেকে, তাদের কাউকে যদি প্রত্যাহার করে ভিন্ন কাউকে মোতায়েন করা হয়, তাহলে এই সিগন্যালটি দেয়া হবে যে আপনি যদি আইন অমান্য করেন, আপনি যদি এখতিয়ার বহির্ভূত কাজ করেন, তাহলেই আপনি ডিভিডেন্ড পাবেন। এটা ভয়ঙ্কর রকমের একটা বার্তা, যা আমি মনে করি সরকারের ভাবমূর্তি ম্লান করে দেবে, এতে কোনো সন্দেহ নেই।
Thank you sir. আমরা অন্য এটা আমরা অবশ্যই ইউনূস স্যারকে জানানোর জন্য ট্রাই করব, ওনাকে আমরা পার্সোনালি ইমেল করব এবং বিষয়টা আমরা সার্বক্ষণিক দেখার।
আমাদের মাননীয় সেনা প্রধান, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মহামান্য রাষ্ট্রপতি, মানে এই লুপে চেইনে যারা আছেন প্রত্যেককেই অবগত করাটা অত্যাবশ্যক এবং জাম্প স্টার্ট বেসিসে রাইট now.
ঠিক আছে স্যার, তাহলে আপনি ভালো থাকেন। ইনশাল্লাহ আমরা এটার বিষয়ে আরো আপডেট হলে আমরা কন্টিনিউয়াসলি এটার বিষয়ে প্রোগ্রাম করতে থাকবো। যেহেতু উনিশ তারিখ, সময় বেশি নাই, তো আমরা এটার বিষয়ে আপডেট আরো করতে ই করতে থাকবো। আপনি ইনশাল্লাহ কোনো আপডেট হলে আমাদেরকে জানাবেন। Thank you sir, ভালো থাকেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জি স্যার।
Take care.